বোলপুর থেকে ট্রেন ধরে রবিবার দিন বিকালেই তারাপীঠ এসেছি। আর এসে একটু রেস্ট আর একটু টিফিন করে বেরিয়ে পড়লাম তারাপীঠ মন্দিরের উদ্দেশ্যে সন্ধ্যারতি দেখবো বলে। তবে ওখানে এত ভিড়, অনেকক্ষণ উঁকিঝুঁকি করেও ভালো করে মায়ের দর্শন পাওয়া গেল না। ভাবলাম সকালেই মায়ের পুজো দেবো। এবার মন্দির থেকে নামার সময় দেখলাম অনেকে কিন্তু পান্ডাদের সাথে কথা বলে রাখছে পরের দিন সকালে পুজো দেওয়ার ব্যাপারে। তো আমরাও কথা বলতে গেলাম। তো আমাদেরকে এখানে বলা হয়েছিল সকাল 7টার সময় আসলে কোনো অসুবিধা হবে না। আমরাও 3-4 জন ছিলাম, যেহেতু মহাশ্মশানে যাবো বলে ঘুরতে বেরিয়েছি। তো আমরা পান্ডাকে জিজ্ঞাসা করলাম কত টাকা পয়সা লাগবে। উনি তখন বললেন আমার কোনো ডিমান্ড নেই, আপনারা যা দেবেন আমি তাই নেবো, 200 দিলেও হবে আবার 500 দিলেও হবে। তারপর আমরা মহাশ্মশান থেকে ঘুরে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করে আমরা পান্ডাকে আরেকবার ফোন করলাম। তখন বললাম যে আমরা তো 16 জন আছি মোট, তো আমরা কি মায়ের গলায় মালা পরাতে পারবো? তো উনি বললেন হ্যাঁ, সবাই পরাতে পারবেন। তো আমরা তখনও জিজ্ঞেস করলাম যে কোনো টাকা পয়সা লাগবে কিনা। উনি তখনও বললেন যে কিছুই লাগবে না, আপনাদের যা খুশি তাই দেবেন। তো আমরা যথারীতি মঙ্গলবার দিন সকাল সকালে মালা ও ডালা কিনে পুজো দিতে চলে এসেছি, তাও আবার 7টার আগে। গিয়ে দেখি অনেক লাইন। এবার যখন পান্ডাকে ফোন করা হচ্ছে, পান্ডা এসে বললো যে লাইন তো অনেক পড়ে গেছে, যদি পুজো দিতে চান তবে কিন্তু ভিআইপি লাইনে যেতে হবে, আর ভিআইপি লাইনে যেতে গেলে পার হেড আপনাদেরকে 500 করে লাগবে। আমরা তো অবাক, এক একজন 500 করে মানে আমরা প্রায় 16 জন আছি, তাহলে আমাদেরকে 8000 টাকা দিতে হবে। পান্ডাকে তখন আমরা বললাম, কালকে যখন অতবার করে জিজ্ঞাসা করলাম তখন কেন বললেন না যে টাকাটা এত টাকা লাগবে? উনি তো চুপচাপই আছেন। আমরা শেষমেশ দু কথা শুনিয়ে দিলাম। তাছাড়া আমরা যে লাইন দেবো ওখানে এত ভিড় হয়েছে যে পুজো দিতে গেলে প্রায় 1টা থেকে দুটো বাজবে। তাছাড়া আমরা কিছু সাইট সিন করতে যাব, যেহেতু বক্রেশ্বর যাব, আর সেখানে রাস্তাটাও তো কম না, সকাল সকাল না বেরোতে পারলেও হবে না। তো তারপর আমরা ডালা ফুল মালা যেখান থেকে কিনেছিলাম সেখানে গিয়ে ফেরত দিতে গেলাম। তো দোকানদার নিয়েও নিল, কিন্তু ওই দোকানে একটা পূজারি বসেছিল। তো তিনি বললেন কোনো টাকা পয়সা দিতে হবে না, আপনারা আগামীকাল ভোর ভোর চলে আসুন আর লাইন দিয়ে মায়ের পুজো দিয়ে দেবেন, তখন ভিড়ও একটু কম হবে। সেজন্য আমরা ওনাকেই ঠিক করি আর ওনার ফোন নাম্বারটা নিয়েও রাখি। তো যথারীতি মঙ্গলবার দিন ভোর 4টের মধ্যে গিয়ে লাইন দিয়ে আমরা 6টার আগে পুজো দেওয়া আমাদের শেষ হয়। মায়ের দর্শনও পাওয়া হলো, পুজো দেওয়া হলো। তবে একটা কথা বলা হয়নি, পূজারির সাথে আগের দিন যে কথা হয়েছিল তো ওনাকেই বলা হয়েছিল ডালাগুলো নিয়ে রাখতে, কারণ অত ভোরে আমরা তো কোনো দোকান খোলা পাবোই না। আমরা কেন, তোমরা কোনো যদি পুজো দিতে চাও কোনো দোকান খোলা পাবে না, সেই জন্য একজন ব্রাহ্মণকে ঠিক করেই রাখতে হবে। এইভাবে আমাদের কিন্তু পুজো দেওয়া শেষ হয়। আর শেষে আমরা খুশি হয়ে আমাদের ঠাকুরমশাইকে কিছু দক্ষিণা দিই, কারণ ওনার কোনো ডিমান্ড ছিল না। আমি তোমাদেরকে বলবো যদি পুজো দিতে চাও তবে কিন্তু তোমরা ভোরে লাইন দিয়ে পুজো দিতে পারো, কারণ সবার পক্ষে কিন্তু 500 করে টাকা দেওয়া সম্ভব হবে না। আর তাছাড়া ফুল মালা ডালা তো কিনতেই হবে। আর আমার এই ধরনের ভিডিও তোমাদের যদি একটু হেল্পফুল মনে হয় তবে কিন্তু এরকম ধরনের ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই পাশে থেকো।